গাইছে খাবার দিই।
আপনার ওই গেটটা খুলেন, ভেতরটা চেক করা লাগবে। গেট খুলেন, কতটুকু খোলেন লকটা খুলেন, তারপর দেখে
আপনার ব্যাগটা দেখে।
আজ থেকে সারা বাংলাদেশে ওই জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে আজ পর্যন্ত যে সকল খুনিরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যে সকল সন্ত্রাসীরা এই বাংলাদেশের উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, রক্তাক্ত করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে অপারেশন ডেভিল হান্ট শুরু হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা এই সন্ত্রাসীদের গ্রেফতারের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করছেন, ভালো কথা, কিন্তু আমরা আপনাদের কাজ দেখতে চাই। গতকাল আপনারা গাজীপুরে 15 জন গ্রেফতার করেছেন, আজকে রাতে আমরা সেই সংখ্যাটা 100 জন দেখতে চাই। আমরা কালকের মধ্যে আমাদের ভাইদের রক্তাক্ত করা এই গাজীপুরের প্রত্যেক সন্ত্রাসীকে জেলখানায় দেখতে চাই। আমরা যারা পুলিশ সদস্য রয়েছেন আপনাদের উদ্দেশ্য করে বলি, আপনারা এই অভ্যুত্থানে আপনাদের যে মর্যাদা সেটি হারিয়েছে।
হকের বাসভবনের সামনে থেকে তার পৈতৃক বাড়ি বলে জানিয়েছিলেন তার স্থানীয়রা। এখানে গতকাল রাতে বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে হামলা চালায়। এই সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদের কয়েকজনকে আটক করে মারধর করে। এতে অন্তত 15 জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদেরকে তিনজনের
আমার জ্বর,
হ্যাঁ।
আমার জ্বর মনে করেন আমি কিছু বুঝতে পারি না, আমি বাসায় আসছিলাম, আমার অনেক অসুস্থ। আমি
হ্যাঁ, বুঝতে পারছি। মানে কি শুনছিলেন মানুষের কাছে?
বলছে যে মাইকিন করছে ডাকা দেয়, ডাকা দেয়, ডাকা দিয়েছে, এটুকুই শুনছি।
হ্যাঁ, পরে কি করছিল?
তারপরে কি হয়েছে তা জানি না, আমি তো খইলাম না, আমি অনেক অসুস্থ।
মানে ওই যে যখন মারামারি করছিল এই ঘটনাটা কি শুনতে পাইছিলেন? আপনি দেখছেন সেটা বলতেছি না। মানে কি শুনছিলেন মানুষের কাছে?
বলছে যে ডাকাত আসছে, আপনারা সবাই আসেন, বাড়ি ঘেরাও করেন, এইটুকুই শুনছি।
এ কোত দর্শক দেখছিলেন, আমরা এই মুহূর্তে রয়েছি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়ির সামনে। আপনারা জানেন গতকাল রাতে কিন্তু এই বাড়িতে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এসেছিল এই বাড়ি ভাঙচুর করার জন্য, হামলা চালানোর জন্য। কিন্তু এই বাড়ির ভিতরে ঢুকে কিন্তু তারা যখন ভাঙচুর এবং হামলা চালাতে শুরু করে, এরপরেই কিন্তু যারা এই এলাকাবাসী রয়েছে সেই এলাকাবাসী কিন্তু এই পাশে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদে কিন্তু মাইকিং করা হয়েছিল যে এই এলাকায় ডাকাত পড়েছে। সেই মাইকিনের পরেই কিন্তু এই এলাকার যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু এই পুরো বাড়িটি কিন্তু ঘেরাও করে ফেলে এবং ভিতরে যারা এই আকমা মোজাম্মেল হকের বাড়িতে যারা হামলা করতে এসেছিলেন তাদেরকে কিন্তু এই এলাকাবাসী যারা রয়েছে তারা কিন্তু বেধড় মারধর করেন এবং এক পর্যায়ে কিন্তু ওই বাড়ির ভিতরে এলাকাবাসী প্রবেশ করে ফেলে এবং তাদের সকলকে আটক করে ফেলে। আটকের পরেই কিন্তু তারা ব্যাপক মারধরের শিকার হন এবং পরবর্তীতে কিন্তু তাদের মধ্যে ২০ জন আহত হয়েছে এবং ৩ থেকে ৪ জন কিন্তু গুরুতর অবস্থা তাদের। এই মুহূর্তে দেখছিলেন যে সেই বাড়ির সামনেই কিন্তু বিভিন্ন ভাঙা গ্লাস, জুতা, ক্রেস্ট সহ বিভিন্ন ভাঙচুরের যে চালানো হয়েছিল সেই ভাঙচুরের বিভিন্ন আলামত কিন্তু এখানে পড়ে রয়েছে। এটি কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের যে ৩১ নম্বর ওয়ার্ড রয়েছে সেই ৩১ নম্বর ওয়ার্ডের দক্ষিণখান এলাকা। এই দক্ষিণখান এলাকায় কিন্তু সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের যে পৈতৃক নিবাস, এটি কিন্তু তার সেই পৈতৃক বাড়ি এবং এই বাড়িতে গতকাল রাত ৯:৩০ নাগাদ কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা এসেছিল ভাঙচুর করার জন্য। আপনারা দেখছিলেন যে বাড়ির যে গ্লাস রয়েছে সেই গ্লাস কিন্তু এক পাশে কিন্তু গ্লাস ভাঙা রয়েছে এবং বাড়ির যেহেতু গেট বন্ধ তাই আপনাদের কিন্তু দেখাতে পারছি না যে বাড়ির ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় ভাঙা গ্লাস সহ অনেক মালামাল কিন্তু পড়ে রয়েছে এবং এই পুরো এলাকায় কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই ঘটনার পর থেকে আমরা দেখেছি যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আজ কিন্তু দুপুর ১:৩০ নাগাদ কিন্তু গাজীপুরে একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ হওয়ার কথা রয়েছে, যেটির নাম দেওয়া হয়েছে মার্চ টু গাজীপুর।
বল সব
আওয়ার পরে
আবার বলো একটু।
ভাঙচুর করে লাইছে।
হ্যাঁ,
ধীরাশ্রম গেছিলাম, ধীরাশ্রম দিয়ে আওয়ার পরে 10টার দিকে এই জায়গায় আসছি, মাসে চিল্লা চিল্লি শুনা। পরে আইসা পরে দেখি যে এই নিয়ে একজন শোয়ানো, ওই জায়গায় একজন শোয়ানো, এনতে মাথা দিয়ে রক্ত বাইরে হয়েছে, আর একজনের চোখ বাইরে যাইতেছে গা। পরে উপরে গেলাম, উপরে যাই দেখি আর 4-5 জন শোয়ানো। পরে রিক্সা দিয়ে পাঠায় দিল। আর ঘরে সব মালপত্র ভাঙ্গা, একটা জায়গাও বাদ নাই গা করে, সব ভাঙ্গা লাইছে।
পরে কি হয়েছে?
পরে আমি গেছি গা, পরে আর কিছু হয় নাই। পরে সবাই পাঠায় দিছে গাড়িতে উঠে।
কারা ছিল তারা?
তারা সন্ত্রাসীর লোক আছিল, মানে এই বাসে করে 100 জন আসছিল। প্রথমে 30-40 জন নাইমা ভাঙচুর করে, পরে আবার 30-40 জন উঠছে, পরে কয়জন আবার নাইমা যে ভাঙচুর করতে গেছে, পরে এরা দিছে দরজা আটকায়া, পরে হ্যাঁ সবাই ছাদে গেছে, পরে ছাদে যায় ঘরে সব মালতাল ভেঙ্গা লাইছে, পরে হেরা আটকা পড়ে গেছে আর হেরা বাস লয়ে গেছে গা।
আবার শুনছি নাকি যে এই।
তোমার নাম কি?
রিফাত।